যা যা দরকার সবই গুছিয়ে রেখে দিয়েছিলাম বিছানায়। তারপরে আমি চলে গেলাম শাড়ি পরতে। এদিকে আমার শাড়ি পরতে একটু প্রবলেম হচ্ছিলো, তাই ভাইকে বলেছিলাম যে একটুখানি আঁচলটা গুছাবো, তো একটু ঠিক করে দিতে। তারপর আমি চট করে শাড়ি পরে রেডি হয়ে গেলাম। তারপর আমাকে বাকি makeup টেকআপ সাজুগুজু সবই করতে হতো, তখনও কিছুই কমপ্লিট হয়নি, জাস্ট ময়শ্চারাইজারটা মেখেছিলাম। তো আজকে আমার আর একটা বিয়ে বাড়ি ছিল, তাই আজকে আর একটা vlog করতে স্টার্ট করে দিয়েছিলাম। সন্ধেবেলা থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো এবার আমি বিয়ে বাড়ি গিয়ে আবার vlog করছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর আজকের ব্লগটা কেমন হয়েছে আমাকে জানিও কিন্তু। এই যে দেখো বিয়েবাড়ির গেট থেকে আবার ব্লগটা স্টার্ট করা শুরু করে দিয়েছিলাম। তারপর দেখো পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, চারিদিকে এরকম সুন্দর করে বিয়েবাড়ি যেহেতু ভালো করে লাইট লাগানো হয়েছিল। আর আমি লাইট দেখেছি মিনিয়েচার লাইট, তাও আবার video করবো না, তাই একটুখানি video করে নিচ্ছিলাম। তারপর সোজা চলে গেলাম যেখানে বিয়ে হবে আর কি সেই জায়গাটায়। তো সেখানে গিয়ে একটুখানি দুজন মিলে মানে video করছিলাম। আমার ভাই একটুখানি হাই করে দিল, আর মা গিয়েছিল গিফট দিতে, তাই আমরা একটুখানি video করছিলাম। তারপর দেখলাম স্টার্টারে কী কী রয়েছে সেসব কোথায় রাখা আছে দেখার জন্য, স্টার্টারের খাবারগুলো খাওয়া হবে তাই। তারপরে ভাই এখানে পকোড়া নিয়ে হাজির, ও যা ফার্স্টেই স্টার্টার দেখতে পেয়েছে তো সেটাই নিয়ে চলে এসেছিলো। তারপরে দেখলাম এখানে ফুচকাও রয়েছে, আমরা ফুচকা খাইনি, ভাই খাচ্ছিলো, তখন একটুখানি video করেছি। আর গোটা রাস্তাটাই দেখো কি সুন্দর মিনিয়েচার লাইট দিয়ে পুরো ভর্তি করা ছিল, দেখতে খুবই ভালো।
আমি লাগছিল।
এখানে একটুখানি video করছিলাম, তো সেটাও একটুখানি ব্লগে ভাই দেখিয়ে দিয়েছিল, ওই video করে দিচ্ছিল আর কি। তারপর এখানে একটা খুদে সদস্যের সাথে দেখা হয়ে গিয়েছিল, আমাদের বাড়ির আর কি ছোট্ট সদস্য। ওকে এতবার আমি কিছু কথা বলার জন্য বলছিলাম, ও কোনো কথাই বলছিল না, চুপ করেছিল একদম। তারপর সেখানে বরকে আনতে যাওয়া হয়েছিল, যারা গিয়েছিল সেখানে একটু video করতে গিয়েছিলাম। গিয়ে দেখি এখানে এইভাবে বরকে নিয়ে আসা হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। বিয়ে যেহেতু অনেকটা লেট করেছিল তাই আমরা আর বিয়ের ওখানে যাইনি। তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজতে যায়, তখন আমরা ডিনার করতে চলে এসেছিলাম। তারপরে এই যে ডিনার করতে বসে পড়েছি, আর আজকের মেনুতে যা যা রয়েছে সবই তোমাদেরকে আমি দেখাবো, পরপর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। চলো কন্টিনিউ করা যাক।
তারপর যখন ফাইনালি বাড়িতে ফিরলাম তখন প্রায় একটার ওপর বাজবে রাত্রি। যেহেতু দেরি করে বিয়ে ছিল, আমি তোমাদের আগেই বললাম যে দিদিটা দেরি করে বিয়ে ছিল, তো তাই আমরা একটুখানি বিয়েটা দেখে তারপরে আসছিলাম। আর তারপর বাড়ি এসে এবার আমি সমস্ত কিছু ফ্রেশ ট্রেশ হব। আর আজকের ব্লগটা এতটাই রইলো, বিয়েবাড়ির ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো জানিও। আর দেখতে পাচ্ছ আমি হাতে কত চুড়ি পরেছিলাম, তো সে সমস্ত কিছু এবার সব খুলে ফেলতে হবে। আর দেখতে পাচ্ছ আমি কানেরটা যে পরেছিলাম, কি ভারী কানেরটা, ভীষণ কানের মধ্যে চেপেছিল। আর একটা তো খুলতে গিয়ে আমার দম আটকে যাচ্ছিলো, মানে এত ব্যথা হচ্ছিল কানের মধ্যে, আমি খুলতেই পারছিলাম না। মুখ দেখে আমার বুঝতেই পারছো তোমরা, কানের দুলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো, আমি দেখালাম ওটা ভীষণ চেপেছিল কানের মধ্যে।
কানরা।
দেখতে যেমন ভালো লাগছিল তেমন ওরকম হয়েও ছিল, তো ভীষণ কানে ব্যথা হয়েছে তার জন্য। তারপর দেখো আমি হারটাও খুলে ফেললাম, হারটা তোমাদের একটু দেখিয়ে নিলাম, কারণ কি পরার সময় আমার কিছুই এইভাবে দেখিয়ে video করা হয়নি। আর ভীষণ গরমও লাগছিল, চুলটা খোলা ছিল বলে হয়তো মেবি। তারপর আমি আইসক্রিম টাইসক্রিম এনেছি, সেইগুলো সমস্ত কিছু প্যাক করব, সেগুলোও তোমাদের আমি দেখাচ্ছি। তো আজকের মতো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আর এবার আমি সব আইসক্রিমগুলো ফ্রিজে স্টোর করে নেবো, আর আলমারিতে থেকে যা যা বেরিয়েছে সব গুছিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম।